নদিয়ার অন্যতম ধর্মীয় স্থান শ্রীধাম মায়াপুরে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে দোল উৎসব। আজ দোল উৎসব। নদিয়া জেলা জুড়ে সাড়ম্বরে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের দোলযাত্রা। সকাল থেকেই নদিয়ার অন্যতম ধর্মীয় স্থান শ্রীধাম মায়াপুরে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে দোল উৎসব। সকাল থেকেই ভক্তবৃন্দদের উপচে পড়া ভিড় মায়াপুরে। আজ দোল উৎসব উপলক্ষে একাধিক ধর্মীয় অনুষ্ঠান রয়েছে শ্রীধাম মায়াপুরে। মায়াপুরের এই উৎসব দেখতে রাজ্য ও দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ থেকেও বহু ভক্তরা এসেছেন মায়াপুরে। সকাল থেকেই জনপ্লাবন শ্রীধাম মায়াপুর চত্বরে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব পঁয়ত্রিশ দিনব্যাপী পালন করা হচ্ছে। দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই অনুষ্ঠান চলছে। লক্ষাধিক ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। আজ শুভ আবির্ভাব তিথি, এই উপলক্ষে মঙ্গল আরতি ভোর সাড়ে চারটা থেকে শুরু হয়েছে এবং সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলবে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য খোলা মঞ্চে চৈতন্য মহাপ্রভুর মহা অভিষেক হবে এবং পুষ্পাঞ্জলি প্রদান করা হবে, যেটি দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু আচণ্ডলে হরিনাম বিতরণ করেছিলেন, তিনি প্রেম ধর্ম বিতরণ করেছিলেন। আজকের এই হিংসা বিদীর্ণ পৃথিবীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে প্রেম ধর্ম, সেটি বিশ্বব্যাপী এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য আমাদের অনুষ্ঠান। এবং আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাই এই শুভ দিনে তিনি বিশ্বে শান্তি আনয়ন করুন। World peace R harmony, this is our main aim. Rasik Gauranga Das, ISKCON Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।